আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jui kabyaতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা চলে আসছি বাগান বিলাসে। চাঁদপুর ব্রিজ সংলগ্ন এই বাগান বিলাসটি গোমতী নদীর পাশেই অবস্থিত। এই বাগান বিলাসটি চাঁদপুর ব্রিজ থেকে একটু পূর্ব দিকেই একটি সুনিবিড় জায়গায় অবস্থিত, একেবারে কোলাহলমুক্ত। গোমতী বেড়িবাঁধ থেকে একটু ভিতরেই এই গোমতী বিলাসটি অবস্থিত। ভিডিওর এই অংশটাতে গোমতী বেড়িবাঁধ থেকে নামছি। গোমতী বেড়িবাঁধ থেকে নামার পর এরকম একটা সরু রাস্তা বয়ে গিয়েছে, আর এই রাস্তার দুপাশটাও একেবারেই মনোমুগ্ধকর। এর আগে যখন আমরা এই গোমতী বিলাসে এসেছি, ওই সবুজ ঘাসওয়ালা খালি অংশটাতে কাব্য ছোট ছোট ছেলেদের সাথে ফুটবল খেলা করছিল। দেখুন শাপলাগুলোকে অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমরা এই সরু রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাব। বেশি দূরে না, গোমতী বেড়িবাঁধ থেকে দুই মিনিট হাঁটলেই এই বাগান বিলাসে চলে যাওয়া যায়। এই তো আমরা চলে আসছি। বাগান বিলাসের এক পাশে এভাবে দোলনা করে দেয়া আছে, ছোট ছোট ছেলেমেয়েরা দোল খাচ্ছে। আর এটাই তো কাব্য কাহাফের অনেক পছন্দের, তাই তো আজ আমি ওদেরকে এই ওদের পছন্দের জায়গায় নিয়ে আসছি। এখন আমরা বাগান বিলাসের এই অংশটাতে কিছুটা দোল খেয়ে নেই, তারপরে ওই অংশটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এখানে দোলনা রয়েছে, কাব্য কাহাফ বসবে না এটা তো হতেই পারে না। কাব্য একটাতে বসে গেল, আমি কাহাফকে নিয়ে একটাতে বসেছি। এই অংশটাতে কিছু সময় কাটানোর পর আপনাদেরকে ওই পাশের অংশটা দেখিয়ে দিব। যেহেতু ওরা দোলনা দেখে ফেলেছে তাই এখানে কিছুক্ষণ কাটাতেই হবে, তাই আমি কাহাফকে কুলে নিয়ে একটু দোল খাচ্ছি। এখন দুই ভাই একসাথে বসে দোল খাবে আর আমাকে বলছে পেছন থেকে ধাক্কা দিতে, তাই তো আমি পেছন দিয়ে ধাক্কা দিচ্ছি আর দুই ভাই একসাথে বসেছে। এই সিনটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ দুই ছেলেকে আমি সমানভাবে দোল দিতে পারছি। দুই ছেলের পাশেই রয়েছে তাদের মা। এখন আমরা চলে যাচ্ছি গোমতী বিলাসের ওই অংশটাতে। গোমতী বিলাসটা অনেক বেশি জায়গা নিয়ে বিস্তৃত, তাই এর মধ্যে তত বেশি মানুষের ঝামেলা দেখা যায় না। এই অংশটাতে রয়েছে খাবারের আয়োজন, চা, কফি, ফুচকা এরকম খাবারগুলো এখানে পাওয়া যায়। আর এই ভিডিওটি গত মাসের, গত মাসে আমরা গিয়েছিলাম তখনকার ভিডিও এটি। বিভিন্ন ঝামেলার কারণে ভিডিওটি দেওয়া হয়নি, তাই আজ আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিচ্ছি। ওই অংশটাতে গিয়েই কাঁঠাল গাছে কাঁঠাল দেখে ফেললো। আর এই বাগান বিলাসে অনেক বেশি কাঁঠাল গাছ রয়েছে, আর প্রত্যেক গাছেই অনেক কাঁঠাল রয়েছে, আবার অনেক কাঁঠাল ধরেছে। কাহাফ তো কাঁঠাল দেখেই দৌড়ে কাঁঠাল গাছের কাছে চলে যায়, গিয়ে কাঁঠাল ধরে দাঁড়িয়ে থাকে, কাঁঠাল নিয়ে খেলা শুরু করে দেয়। তাই তো এই অংশটাতে নিচে একটা কাঁঠাল দেখতে পেয়ে দৌড়ে চলে গেল আর কাঁঠালটা ধরে খেলা করছে। অবশ্য অন্যান্য জায়গার কাঁঠাল তো এত নিচে থাকে না, ও ধরতে পারে না। এই প্রথম মনে হয় গাছ থেকে কাঁঠাল ধরতে পারলো।
ও কতক্ষণ নিচে আর কতক্ষণ উপরের কাঁঠাল ধরতেছিল। ও এটা একটা খেলনা হিসেবে নিয়ে নিয়েছে। আর এই অংশটা হলো গুমতি বিলাসের মূল ভেন্যু। এখানে বিভিন্ন অনুষ্ঠান করা হয়, এর জন্য এখানে বড় একটা স্টেজ করে দেওয়া হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন সংগঠন থেকে পিকনিকের উদ্দেশ্যে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠানটা এই অংশটাতেই করা হয়। আর এর পাশে অনেক জায়গা রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য, একেবারেই খোলামেলা এবং কি কোনো এন্ট্রি ফি লাগে না। অবশ্য সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হলে এখানে আগে থেকেই যোগাযোগ করতে হয়। আর এমনিতেই কম খরচে একটু সময় নিয়েই খুব বেশি মজা পাওয়া যায়। বাচ্চাদের জন্য একটু উপযোগী জায়গা এই বাগান বিলাসটি, কারণ এত খোলামেলা জায়গা তো আর পাওয়া যায় না, বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে পারে না। তাই খেলাধুলার উদ্দেশ্যে বা ঘোরাঘুরির উদ্দেশ্যে এই গুমতি বিলাসে আসা যায়। অবশ্য এখানে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও পিকনিকে আসে এই গুমতি বিলাসে, কারণ এটি একেবারে কোলাহলমুক্ত এবং অনেক জায়গা নিয়ে বিস্তৃত খোলামেলা, তাই তো অনেকের পছন্দের জায়গা এটি। এই স্টেজের এক পাশে রয়েছে বাচ্চাদের খেলার জন্য কয়েকটি খেলনা এবং সাথে রয়েছে কয়েকটা দোলনা। আমরা ওই অংশটাতে এখন যাচ্ছি, একেবারে খোলামেলা। আর এই গুমতি বিলাসে অনেক গাছগাছালি রয়েছে, একেবারে সবুজে ঘেরা, নানা ধরনের গাছগাছালি রয়েছে, পাশাপাশি ফলের গাছও রয়েছে। এখন এই অংশটাতে গিয়েই কাব্য কাহাফ বেশ কিছুক্ষণ সময় খেলা করছে। আর এখানে দোলনা রয়েছে, এখানেও দোল খাওয়া যাচ্ছে। আপনারাও যদি সুন্দর একটি বিকাল কাটাতে চান তাহলে সময় করে চলে আসুন এই বাগান বিলাসে। অনেক ভালো লাগে, কারণ এর পাশেই রয়েছে গুমতি নদী, পাশে বসেই এই আনন্দটা উপভোগ করা যায়। অবশ্য আপনাদেরকে এখনও গুমতি নদীর পাশটাতে দিয়ে যাইনি। খেলাধুলার এই অংশটাতে এসেই কাব্য কাহাফ খেলার উদ্দেশ্যে বসে যাচ্ছে। আর আমি দোলনা পেয়েছি, আমিও বসে যাব দোলনাতে। আর দোলনা তো ছোটো বড় সকলেরই পছন্দ, তাই তো আমিও দোলনায় বসে দোল খাচ্ছি। কাব্য কতক্ষণ এগুলো নিয়ে খেলা করছে, তারপর আবারও চলে যাচ্ছে দোলনাতে। আর এখানে আসলে একটাই অভিজ্ঞতা হয়, এখানে অনেক বেশি মশা, তাই তো এখানে আসার আগে অবশ্যই মসকিউটো ক্রিম লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদিও আজ আমি ভুলে গিয়েছি, এর আগে যখন এসেছি তখন লাগিয়েছিলাম। অবশ্য দেখলাম যে অংশটাতে খাবারের ব্যবস্থা রয়েছে ওই অংশটাতে তারা নিজেরাই কয়েল লাগিয়ে রেখেছে, যেহেতু অনেক মশা। আর এখানে সবুজ ঘেরা, অনেক বেশি গাছগাছালি, তাই তো বেশি মশা। দেখুন কাহাফকে মশা কামড়াচ্ছে, সেজন্য সে উঠে গিয়েছে। এখন আমরা চলে যাব গুমতি নদীর অংশটাতে। ওই যে দেখা যাচ্ছে ওইটাই গুমতি নদী। এখন আমরা গুমতি নদীর নিকটেই চলে যাচ্ছি। আর এই বাগান বিলাস থেকে নৌকাও ছাড়া হয়। আমরা এই বাগান বিলাস থেকে নৌকা চড়িনি, কারণ এখানে নৌকার কাছে যাওয়ার রাস্তাটি আমার পছন্দ হয়নি, কারণ রাস্তাটি সুন্দরভাবে করা হয়নি। আর বাচ্চাদের নিয়ে রিস্ক নিয়ে আমি নৌকাতে যাচ্ছি না। দেখুন অনেক বেশি গাছগাছালি রয়েছে।
আর বসার জন্য এভাবে অনেকগুলো সিট করে দেওয়া হয়েছে। এখন আমি এই অংশ দিয়েই গুমতিটা দেখার জন্য সাইডে নামছি। আর যারা এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে এর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর দেখুন, গুমতি বিলাসের এই অংশটাতেও দোলনা দেওয়া আছে। দোলনায় বসে বসে গুমতি নদীর সৌন্দর্য দেখা যাবে। আর এই মুহূর্তে গুমতিতে অনেকটাই পানি রয়েছে, তাই তো গুমতি নদী দেখতে সুন্দর দেখাচ্ছে, কারণ নদীতে পানি থাকলেই দেখতে ভালো লাগে, শুকিয়ে গেলে দেখতে ভালো লাগে না। আর ওই যে বলেছি, এই গুমতি বিলাসের অংশটা থেকেও নৌকা ছাড়া হয়। এই সেই নৌকা, এই অংশটা দিয়ে নামতে হয়, সেজন্য আমার পছন্দ হয়নি, সেজন্য এখান থেকে গুমতি নদীতে নৌকা চড়লাম না। নৌকা চড়িনি কি হয়েছে, দোলনা তো চড়ছি। দুই ভাই বসে আছে, দোল খাচ্ছে, আমি তাদেরকে দোল দিচ্ছি। আর এই অংশটা একেবারে গুমতি নদীর পাশে, এখানে দোল খেতে খেতে নদীর সৌন্দর্যটা দেখা যাচ্ছে। আর আমার কাব্য কাহাফ তো দোল না পেলে আর কিছুই লাগে না, দুই ভাই মিলে দোল খাচ্ছে। আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন, কারণ ছুটির দিনগুলোতে কাব্য কাহাফের মন ঠিক রাখতে আমরা বের হয়ে যাই, ওদেরকে নিয়ে একটু ঘুরি আর তার পাশে আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। এভাবে বেশ কিছু সময় ওদেরকে এখানে বসিয়ে দোল খাওয়ালাম। তারপরে সন্ধ্যা গড়িয়ে আসছে, বাসা যাওয়ার পালা, তাই তো এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আপনাদেরকে বলছি, সময় করেই ঘুরে আসবেন এই বাগান বিলাসে, আসলেই ভালো লাগে, বের হতে পারলেই ভালো লাগে। আজ তাহলে এ পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।